এসডিও অফিসের সামনে বিক্ষোভ, দুদিনের অবরোধ ও ঘেরাও। ফর্ম সেভেন ইস্যুতে দুর্গাপুরে রাজনৈতিক টানাপোড়েন। ফর্ম সেভেন জমা দেওয়াকে কেন্দ্র করে টানা দুদিন উত্তপ্ত রইল Durgapur. সোমবার জাতীয় সড়ক অবরোধ, মঙ্গলবার প্রশাসনিক দপ্তর ঘেরাও। ক্রমশ চড়তে থাকা এই রাজনৈতিক উত্তাপের কেন্দ্রে দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তর। সোমবার বিজেপির তরফে অভিযোগ তোলা হয়, তৃণমূলের বাধায় ফর্ম সেভেন জমা দিতে দেওয়া হয়নি। সেই অভিযোগকে সামনে রেখেই এদিন জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। পাশাপাশি দাবি করা হয়, তৃণমূলের গুন্ডা বাহিনী বিজেপি কর্মীদের মারধর করেছে। যদিও সেই ঘটনার নির্দিষ্ট অভিযোগ বা লিখিত নথি নিয়ে প্রশ্ন থেকেই যায়। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার আবারও দুর্গাপুরের মহকুমা শাসক দপ্তর ঘেরাও করে বিজেপি। দপ্তরের সামনে ক্ষোভ উগরে দেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষোভে নেতৃত্ব দেন Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও দলের জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডল। বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ফর্ম সেভেন জমা দেওয়া যদি আইনত স্বীকৃত ও প্রশাসনিক প্রক্রিয়ার বিষয় হয়, তাহলে তার সমাধান কি জাতীয় সড়ক অবরোধ ও দপ্তর ঘেরাও? প্রশাসনের নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে কিনা তা নিয়ে বিজেপির তরফে স্পষ্ট কোনো তথ্য মেলেনি। ফর্ম সেভেন বিতর্কে দুর্গাপুরের রাজনীতি যতটা সরব, আইনি পথ ততটাই নীরব। অভিযোগ গুরুতর, কিন্তু তার প্রমাণ, প্রক্রিয়া ও পরিণতি নিয়ে প্রশ্ন রয়ে যাচ্ছে। প্রশাসনিক সমস্যার সমাধান কি প্রশাসনের ভেতরেই হওয়া উচিত নয়, নাকি রাজনৈতিক চাপ তৈরি করাই এখন প্রধান হাতিয়ার? দুর্গাপুরের রাজপথে বিজেপির এই আন্দোলন শেষ পর্যন্ত প্রতিবাদ হয়ে থাকবে, নাকি প্রশ্নের ভারী বিদ্ধ হবে, এই দিকেই এখন তাকিয়ে শহরবাসী। Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, big news বাংলা।
মানুষ 15 বছর অশান্তি ভোগ করছে, বাংলার মানুষ অতি সন্ত্রাসের কবলিত হচ্ছে, বাংলার মহিলারা প্রতি ধর্ষিত হচ্ছেন, বাংলার শিল্পায়ন বন্ধ, বেকাররা কাজ পাচ্ছে না, বাইরে চলে যাচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, দুর্গাপুরে চুরি হচ্ছে, দুর্গাপুরের মধ্যে ভোট হয়নি, অনেক মানুষ অসুবিধা করছেন। আমরা কাছে ক্ষমা চেয়েছি, কালকে 2 ঘন্টা অবরোধ করেছি, আমরা কাছে ক্ষমা চেয়েছি। এই ক্ষমা বৃহৎ স্বার্থের জন্য, আমার জন্য নয়।
কাল কি হয়েছে?
কালকে যেভাবে সারা বাংলা জুড়ে এসআইআর 7 ফর্ম জমা নেওয়ার কথা ছিল, তিন ধরে এসডিও কাছে গেছি, আজকে আসুন, আজকে হবে না, কালকে আসুন, পরশু আসুন, কাল ডেট দিয়েছিলেন। ডেট দেওয়ার পরে আমরা যাই অফিসের ফর্ম 7 ফর্ম নিয়ে পরে আগে দেখতে পাই তৃণমূলের গুন্ডা বাহিনী, সিপিএম এর গুন্ডা, এলাকার কুখ্যাত মাফিয়ারা, যারা বালি মাফিয়া, কয়লা মাফিয়া, যারা কারবার লোহা কারবার চালায়, তারা রোহিঙ্গারা, তারা পুরো গেট জাম করে এসডিও গেটের সামনে তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়ে পরে তৃণমূল নেতারা ভিতরে বসে থেকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আর কোনো গুন্ডামি চলছে। আমাদের নেতা জেলা চেয়ারম্যান অভিজিৎ দত্ত জেলা সম্পাদক অমিতাভ সেন এখানে গেছেন, তার ফাইল কেড়ে নেওয়া হয়েছে, তাকে হস্তান্তর করা হয়েছে, জমা ছেড়ে দেওয়া হয়েছে, কেউ বাদ যায়নি। মহিলা, যুবক, সাধারণ মানুষ, নেতাকে বাদ যায়নি। অপরাধ কি? অপরাধ হচ্ছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, তৃণমূলের যারা ভোটার, দুধের গায়ে যারা বাঁচা কথা, চার জায়গায় নাম আছে, যারা মারা গেছে, যারা বাইরের লোক, যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদের নাম ঢোকানো হয়েছে। সেই নাম বাদ জন্য আমরা সেভেন ফর্ম নিয়ে গেছিলাম, তাদের ফর্ম জমা নেয়নি। উল্টো তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পুলিশকে দিয়ে পরে হেনস্থা করা হয়েছে।
আপনাকে কালকে টেনে হিঁচড়ে পুলিশ তুলে নিয়ে গেল।
লজ্জা করে না? একজন বিধায়ককে যেভাবে কালকে পুরো তৃণমূলের গুন্ডামি দিয়ে পরে পুলিশকে সাথে নিয়ে পরে যে গুন্ডামি করেছে, তার ধিক্কার দেওয়ার জন্য আজকে আমি বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আজ Durgapur মানুষকে আহ্বান করবো, এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, রাস্তা নামুন। কত বিষয় মুর্শিদাবাদ চলছে, মালদা চলছে, কালিয়াচক চলছে। আগামী দিনে বাংলায় পুজো করতে পারবেন না, ভাত করতে পারবেন না, সাংস্কৃতিক করতে পারবেন না। তাই রাস্তা নেমেছি। কালকে যে ঘটনা ঘটেছে সারা বাংলাদেশে হয়েছে, আসানসোলে হয়েছে, Durgapur এ হয়েছে, পুরুলিয়ায় হয়েছে, বাঁকুড়ায় হয়েছে, আলবাগায় হয়েছে, বহরমপুরে হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা এই জন্য ধর্নায় বসছি। মানুষকে আহ্বান করবো, এগিয়ে আসুন, বিক্ষোভে সামিল হন।
2-2.5 মাস পরে ভোট, কি হবে?
তৃণমূল সাফ হয়ে যাবে। তৃণমূল সাফ এই কারণেই হবে, মাত্র আমার সঙ্গে 44 লক্ষ ভোটের অবদান আছে, তার মাত্র ইতিমধ্যে 18 লক্ষ নাম বাদ গেছে। এখন 1 কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। সেই ভয়ে কালকে তৃণমূলের পুলিশ মমতার নেতৃত্বে গুন্ডামি করেছে, বিক্ষোভ করেছে, মারধর করেছে, মহিলা হেনস্থা করেছে। তার প্রতিবাদে আজকে আমরা এই ধর্নায় বসছি। এই মানুষকে জানাবার জন্য মানুষকে আহ্বান করবো, এগিয়ে আসুন, রাস্তা নামুন, প্রতিবাদ করুন।